ওইটাকে ঢাকাইয়া কাচ্চি বলা যায় না, এটা অন্য কিছু বলতে পারেন, যা বলেন বলেন। আহ
এখানকার কাচ্চিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি মাঝে মধ্যে হলো ইয়া ট্রাই করি।
একটা চরম সত্য কথা হচ্ছে, পুরান ঢাকা থেকে ভালো বিরিয়ানিগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে। এটার সাথে হারায় যাচ্ছে পুরনো সেই স্বাদ, রাস্তা দিয়ে হাঁটার সময় নাকে আসা বিরিয়ানির গন্ধ আর এক প্লেট বিরিয়ানি খাওয়ার তীব্র তাড়না। কিন্তু তারপরও এখনো পুরান ঢাকায় কিছু বিরিয়ানি তাদের অনেক পুরনো ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে, আর এর মধ্যে অন্যতম হলো লালবাগের বিখ্যাত রয়্যাল রেস্টুরেন্ট। আমার গন্তব্য আজকে সেখানেই, তো চলেন শুরু করি আজকের রয়্যাল রেস্টুরেন্টের রয়্যাল review. রয়্যালের অ্যাড্রেসটা হচ্ছে চুয়াল্লিশ হরনাথ ঘোষ রোড, lalbagh, ঢাকা। কিন্তু লালবাগে এই রয়্যাল রেস্টুরেন্টই একটা ল্যান্ডমার্ক। আপনি লালবাগে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই এক নামে সবাই দেখাই দিবে আপনাকে রাস্তা। রয়্যালের সব খাবারই বিখ্যাত, বিভিন্ন ধরনের kabab, বেশ কয়েক রকমের বিরিয়ানি, বাদামের শরবত, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম সব বেলাতেই পাওয়া যায়। ভাই এখন কি আছে? আমরা একটু বিরিয়ানি টাইপের খাবো। কাচ্চি আছে?
জি জি, স্পেশাল এই যে মাটন কাচ্চি আছে।
এটা কি mutton kacchi? কোনটা? আচ্ছা, কাচ্চি প্লাস জালি kabab তিনশো চল্লিশ টাকা।
জি জি, এখানে দুই পিস মাটন থাকবে।
এখানে কয় পিস মাটন থাকবে? দুই পিস মাটন থাকবে। আচ্ছা, এটা একটা দিবেন।
জি
হ্যাঁ, আর হচ্ছে আপনাদের কি সিঙ্গেল কাচ্চি হয় এটা ছাড়া?
না, এটা স্যার আপনার কাচ্চি আপনার জালি কাপ বাদ দিয়ে নিতে পারবেন দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
জালি কাবাব বাদ দিয়ে দুইশো নব্বই, না জালি কাবাব সহ নিব।
জি,
তাহলে এটা একটা দিবেন। আর হচ্ছে
আপনার খাসির মাটন বিরিয়ানি আছে,
না মাটন বিরিয়ানি না, আপনাদের একটা তেহারি না কি জানি করেন না একটা।
তেহারি, এটাই মাটন তেহারি আছে, আপনার বিফ তেহারি আছে।
আচ্ছা, আমরা বিফ তেহারি, এটা তো একটা মাটন নিলাম।
জি,
আপনি তেহারি কোনটা ভালো হয়, মাটন নাকি বিফ?
বিফ, বিফ জি,
বিফটা। আচ্ছা, তাহলে বিফ তেহারি দেন একটা, এটা ছাড়া জালি কাবাব দেওয়ার দরকার নেই।
জালি কাপ ছাড়া। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, জালি কাবাব তো এটাতে দিচ্ছেন, ঠিক আছে। আর হচ্ছে আপনাদের কি বোরহানি হয়?
জি, বোরহানি আছে, পেস্তা বাদামের শরবত আছে।
আচ্ছা, বোরহানি এক গ্লাস বোরহানি দিয়েন, ঠিক আছে।
ঠিক আছে।
এই মোটামুটি তো দেন। আর নান টান আছে খাবো না আজকে, এই দুইটাই ট্রাই করি।
আচ্ছা, আর পেস্তা বাদামের শরবত আছে আমাদের ভালো, খুবই পেস্তা বাদামের শরবত।
আচ্ছা ঠিক আছে, থাকুক। রয়্যাল রেস্টুরেন্টে যদি বিরিয়ানি খেতে চান, বিরিয়ানির এখানে তো আসলে ধরেন অনেক টাইপের আইটেম পাওয়া যায়, এখানে তো আইটেমের অভাব নাই। আপনার কাবাব থেকে শুরু করে আপনার বিরিয়ানি থেকে শুরু করে মোটামুটি পাওয়া যায় না এমন কিছু নাই। তো আমরা আজকে দুইটা আইটেম আপনাদের দেখাবো। একটা হচ্ছে এখানকার অনেক জনপ্রিয়, এটা হচ্ছে গরুর তেহারি, আর হচ্ছে লিজেন্ডারি, পুরান ঢাকায় অনেকে বলে লিজেন্ডারি কাচ্চি, যেটা রয়্যালের কাচ্চি, এটা এক সময় লোকজন শুনলে মুখের লোল অটোমেটিক পড়তো। তো এই মাটন কাচ্চিটা নিয়েছি আমরা। মাটন কাচ্চির সাথে আছে জালি kabab, mutton kacchi, এখানে দুই পিস মাটন এবং একটা ডিম সিদ্ধ, একটা জালি kabab. এই প্যাকেজটার দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। আর এখানে হচ্ছে বিফ তেহারি, হাফ তেহারি আছে, এটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে এক গ্লাস বোরহানি, এটা ষাট টাকা গ্লাস। এখানে হচ্ছে একটা ফিন্নি নিয়েছে, ফিন্নিটা পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পেস্তা বাদামের শরবত, যেটা হচ্ছে রয়্যালের আইকনিক একটা ফুড, এটা হচ্ছে একশো ষাট টাকা, হাফ লিটার পড়বে এখানে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আয়োজন। আমরা বিসমিল্লা করব, কাচ্চি দিয়ে বিসমিল্লা করব। তো আমরা কাচ্চি দিয়ে বিসমিল্লা করি। কাচ্চিটা খেয়ে আপনাদেরকে বলতেছি কেমন লাগে। তো তার আগে আমি একটু বোরহানিটা একটা চুমুক দিয়ে নিই, কারণ কাচ্চিটা খেতে গেলে মুখের ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে যাবে। বোরহানিটা দিয়ে বিসমিল্লা করি। বিসমিল্লাহ। খুব ঘন একটা টক দইয়ের, এবং এখানে টক মিষ্টির যে ব্যালেন্সটা, এটা খুব চমৎকার একটা ব্যালেন্স। আর এখানের বোরহানিটা আমার অলওয়েজ ফেভারিট, কারণ এখানের টক দইটার মধ্যে অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত ঝাল, অতিরিক্ত টক কোনোটাই পাবেন না। খুব ব্যালেন্স একটা টেস্ট পাবেন এই বোরহানিটার মধ্যে। তো আমরা এই কাচ্চিটা দিয়ে শুরু করবো। কাচ্চিটা পুরোটা খেতে পারবো না আমি, আমি কাচ্চিটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই হচ্ছে রাইসের ভিতর থেকে যেগুলো বের হয়েছে, রাইসের ভিতর থেকে বের হয়েছে এই যে ডিম, আর এখান থেকে এই খাসির গোস্তগুলো বের হয়েছে। তো আমি যদি একটু আপনাদের দেখাই দিই, এটা এই যে খাসির গোস্তটা হচ্ছে এই সাইজ, হ্যাঁ, খাসির গোস্ত হাড় মাংস মিলানো, কারণ খাসিতে তো আসলে শুধু সলিড মাংস পাওয়া যায় না। এবং এটা হচ্ছে আরেকটা পিস, তো এরকম দুই পিস থাকবে। এটা হচ্ছে কাচ্চির শান আলু, হ্যাঁ, এবং জালি kabab. জালি কাবাবটার সাইজ হচ্ছে এরকম। তো আপনারা চাইলে জালি kabab ছাড়াও কাচ্চিটা খেতে পারবেন। আপনারা যখন অর্ডার দিবেন তখন বলে দিলেই হবে যে ভাই আমাকে জালি kabab ছাড়া দেন, ওনারা আপনাকে জালি kabab ছাড়াই দিবে। জালি কাবাবটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। এই জালি কাবাবটা হচ্ছে চিকেন দিয়ে তৈরি করা। যদি আপনারা আলাদা এক্সট্রা জালি kabab নিতে চান চল্লিশ টাকা করে পড়বে প্রতি পিস জালি kabab. জালি কাবাবটা বেশ পুরু সফট, এই যে এই যে ভেঙে যাচ্ছে, এই যে যদি আমি হাত দিয়ে একটু ভেঙে দেখাই, এই যে আমি যদি একটু দেখাই, এখানে প্রচুর পরিমাণে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কিমাটা খুবই ফ্লেভারফুল, হালকা ঝাল, এবং আমরা বিয়ে বাড়িতে যে ধরনের মানে জালি kabab খেয়ে অভ্যস্ত, বাট যে ধরনের জালি kabab আমরা রেস্টুরেন্টে খেয়ে অভ্যস্ত না, কারণ এই কোয়ালিটির জালি kabab খুব কম রেস্টুরেন্টে পাবেন, যেটা রয়্যালে পাবেন। এবং এই জালি কাবাবটা কিন্তু এই জায়গায় খুব জনপ্রিয়, মানে যারা বিরিয়ানি টিরিয়ানি খায় এই জালি কাবাবটা দিয়েই কিন্তু খায়। হুম বাসমতি চালের কাচ্চি, বাসমতি চালের কাচ্চি, এবং রাইসটা হচ্ছে একদম ঝরঝরা রাইস। তবে অনেক রেস্টুরেন্ট এখন যেটা করে, খুব মশলাদার একটা টেক্সচার নিয়ে আসে কাচ্চিতে, যে প্রচুর মশলা থাকে, মাংসটা একদম মশলায় ডুবানো থাকে। এই জিনিসটা সেরকম না। আমরা যেটা জানি কাচ্চিটা কিন্তু আসলে এরকম মশলাদার হয় না, বাট এখন কিছু কিছু ব্র্যান্ড এরকম মশলাদার কাচ্চি সার্ভ করে। এটা একসময় মানে কারো কারো কাছে অনেক মজা লাগে, কিন্তু আমার কাছে কিন্তু এই ধরনের প্লেন মানে মশলা কম এরকম কাচ্চি কিন্তু ভালো লাগে। এটা হচ্ছে মাখানো সালাদ, শসা, কাঁচামরিচ, অল্প কিছু পেঁয়াজ পাচ্ছি, লেবু আছে, যেটা টিপিক্যাল আসলে মাখা সালাদ হয় সেরকমই মাখা সালাদ, কুচি করা শসা, এখানে এই যে পেঁয়াজ আছে, কাঁচা কুচি করা পেঁয়াজ, এবং এখানে কাঁচামরিচও আছে কিছু। তো সালাদ দিয়ে মনে হয় জিনিসটা জমবে। লেবু চিপে এটার সাথে হচ্ছে এই যে আলুটা যদি দেখাই, যে আলুর সাইজ এবং আলুর সফটনেসটা দেখাই, এই যে সফটনেসটা দেখেন, আলুটা বেশ সফট। কাচ্চিতে আলু ডলে যদি না খাই, কাচ্চির মজা তো আসলে ডলা আলুর সাথেই মজাটা ডিপেন্ড করে। তো কাচ্চির সাথে আলু ডলবেন, ডলে এটার সাথে পেঁয়াজ, শসা, কাঁচামরিচ কোথায়, এই যে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ, এই সবগুলো জিনিস না হলে না ওইটাকে ঢাকাইয়া কাচ্চি বলা যায় না, এটা অন্য কিছু বলতে পারেন, যা বলেন বলেন। হুম চালটা ড্রাই না, চালটা একটা ময়শ্চার ভাব আছে চালের মধ্যে, এবং এখানে যে খাসির মাংসের যে একটা ফ্লেভার সেটা কিন্তু কাচ্চির মধ্যে টোটালি খুব চমৎকারভাবে আসছে। এবং এটার সাথে সালাদ, আলু, এখন এটার সাথে একটু জালি kabab খেয়ে দেখবো। মাটনটাতে একটু পরে আসতেছি, মাটনটা খেয়ে বলতেছি। আমি যদি মাংসের সফটনেসটা দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে মাটন, মাটনের কোয়ালিটি এবং মাটনের সফটনেস। জাস্ট আঙ্গুলের চাপে মাটনটা ভেঙে যাবে। এবং একটা জিনিস আমি আপনাদের দেখাই যে মাটনটাতে কিন্তু কোনো এক্সট্রা মশলা, লাল লাল মশলা এরকম কিছু নাই, মাটনের কালারও লাল লাল না, একদম ন্যাচারাল একটা কাচ্চির কালার। এবং আলুটাও কিন্তু সেম ন্যাচারাল কালারের কাচ্চি, ন্যাচারাল কালারের মাংস। রয়্যালে এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের কেমিক্যাল, যেটা অনেক কাচ্চিতে ব্যবহার করে টেস্ট বাড়ানোর জন্য কেমিক্যাল অথবা রং, এগুলো কিন্তু কোনো কিছু ইউজ করে না।
একদম র কাচ্চি যেরকম হয় সেই টেস্টটাই কিন্তু এই কাচ্চিতে পাবেন। এবং এটা ডিম, ডিমের টেস্ট যেরকম বাসায় খান, যেরকম হোটেলে খান সেরকমই। তো ডিমটাও খাবো না, কারণ আমাকে আরেকটা ভারী খাবার খেতে হবে। ডিমটাও থাকলো। এখানকার আইকনিক বিফ তেহারিটা, এই যে বিফ তেহারির পোর্শন দেখতে পাচ্ছেন, এই পরিমাণ কোয়ান্টিটি থাকবে। এবং আমি যদি এখানে দেখাই বিফ তেহারিতে, এখানে ধরেন এখানে যে গোস্তগুলা, গোস্তগুলার সাইজ হচ্ছে যেটা বিরিয়ানি বা তেহারিতে যেরকম ন্যাচারাল সাইজ থাকে, এই যে এইরকম সাইজের হাড় মাংস মিলানো। তবে আমি যতটুকু বুঝতে পারছি এখানে মোটামুটি মাংসের পোর্শন খুব ভালো পোর্শন আছে, কারণ এখানে ভিতরে ভিতরে প্রচুর মাংস ঢুকে আছে। এখানে না হলেও দশ বারো পিস মাংস আছে আমি যেটা বুঝতে পারছি বাইরে থেকে। এবং রাইস, যে পরিমাণ রাইস দিয়েছে এটা ইজিলি, ইজিলি মানে কি একটু টাইট হবে, দুজন শেয়ার করে খেতে পারবেন। একা যে পেট ভরে খেতে পারবেন অবশ্যই, কিন্তু আমার জন্য বেশি হয়ে যাবে। আমি একটু এটা এখান থেকে সাইড থেকে নিই। এই যে চালগুলো দেখেন, একদম ঝরঝরা সাদা চাল। তেহারিতে যেটা হয় এখন একটা কালচে ভাব চলে আসে অন্যান্য দোকানে তেহারিতে, কিন্তু এখানে ওই কালচে ভাবটা পাবেন না। একদম সাদা চাল এবং মাংসগুলো খুব সুন্দর কালার, মানে টাটকা গোস্তের যে কালার হয়, যেটা বাসি হয়ে গেলে বা দেখা যায় যে প্যাকেট মাংস হলে কালচে হয়ে যায়, মাংসগুলো কিন্তু কালচে না। বিফ তেহারি হিসেবে পুরান ঢাকায় বা লালবাগের কিন্তু one of the best tehari এটাকে বলা হয়। শুধু একটু তেহারি খেয়ে দেখি। হুম, তেহারি রাইসটাতে পোলাওয়ের ফ্লেভার খুব বেশি পাবেন। এখানে পোলাওয়ের চালের খুব সুন্দর একটা গন্ধ পাবেন। চালগুলো চিকন চিকন চাল, ওয়েল কুকড কিন্তু নরম না। অনেক সময় দেখা যায় যে ওয়েল কুকড হয়ে এটা দলা দলা হয়ে গেছে বা ভিজা ভিজা লাগবে, জিনিসটা এরকম না। ঝরঝরা চাল, খুব সুন্দর একদম হালকা ঝরঝরা, মানে কোনো এক্সট্রা মশলা নাই। এবং মাংসগুলো এই যে গোটা গোটা মাংস। তো এই জিনিসটা না আসলে ধরেন এত বছর ধরেও এই কোয়ালিটিগুলো ধরে রাখাটা কিন্তু খুব টাফ। ঢাকার খুব কম হোটেলে কিন্তু এই ধরনের কোয়ালিটি ধরে রাখতে পারছে এখনো, যেটা রয়্যালে এখনো কিন্তু এই এই কোয়ালিটির খাবার পাওয়া যায়। তেহারি কাচ্চি তো শেষ করলাম, এখন বেসিক্যালি হচ্ছে আমাদের ক্লোজিংটা করব রয়্যালের আরেকটা বিখ্যাত জিনিস, সেটা হচ্ছে ওনাদের যেটা বলে মালাই পায়েস। এই যে দেখেন মালাই পায়েস, এটার নাম হচ্ছে মালাই পায়েস, এটা দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই জিনিসটা না মানে পায়েস তো মোটামুটি বিরিয়ানি সব দোকানে বিরিয়ানিতে পাওয়া যায়, কিন্তু এই জিনিসটা হচ্ছে আমার পার্সোনাল একটা ফেভারিট আইটেম, কারণ এইটার যে থিকনেসটা এবং এটার যে টেস্ট, এটা না আমি অন্য কোথাও পাই না, মানে এইটার মতো পাই না। অন্য জায়গাটা খারাপ আমি সেটা বলছি না, আমি বলছি ভালো, কিন্তু ভালো যেমন শেষ নাই, কম্পারিজনেরও শেষ নাই, পার্সোনাল চয়েসেরও শেষ নাই। আমার পার্সোনাল চয়েস কিন্তু এইটা আমার কাছে খুব ভালো লাগে। থিকনেসটা একটু দেখেন, এই যে এটা হলো থিকনেসটা, এবং এই হচ্ছে এই দুধ চা, এবং অনেকেই বলে যে এই জিনিসটা নাকি না খেলে এখানকার খাওয়া ক্লোজিং হয় না, মানে চা খেয়ে যেটা আমাদের ক্লোজিং করার, এটা হচ্ছে best way to end your meal. এবং এটা দেখেন, এই যে চায়ের সাইজটা দেখেন, কাপের সাইজটা একটা ইউনিক সাইজ, এবং পিরিচটার সাইজও হচ্ছে একটা ইউনিক সাইজ। দেখেন এই যে আমি যদি হাতের পাতায় রাখি, এই যে পিরিচটা হচ্ছে ইউনিক সাইজ এবং চায়ের কাপটা হচ্ছে ইউনিক সাইজ। এই চায়ের দাম হচ্ছে পঁচিশ টাকা করে। তো এটা দুধ চা, একটু খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। পুরান ঢাকার একটা ইন্টারেস্টিং জিনিস আপনার সাথে শেয়ার করি। পুরান ঢাকায় যেগুলো একদম পোর খাওয়া চা, সেগুলোতে কিন্তু লবণ মিশায়। আপনারা জানেন কিনা আমি জানি না, এবং আমি অনেক জায়গায় খেয়েছি যে মানে দুধ চাতে একটা লবণ মিশায় কি কারণে, যাতে মানে মিষ্টিটা যাতে একটু নিউট্রাল হয় এবং খেতে যাতে ভালো লাগে। মানে অনেক সময় দেখা যায় মিষ্টি যেন মুখ ফিরে আসে, বা চা চা যদি বেশি জাল হয়ে যায় তখন একটু বেশি মিষ্টি হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। এই চাটা তো হালকা একটু লবণাক্ত ভাব পাবেন, যেটা খেতে কিন্তু ভালো লাগে। মানে এটা এমন না যে ভাই লবণ দিছে দেখে খেতে ভালো না, খেতে ভালো, দুধের একটা ফ্লেভার পাবেন যেটা সচরাচর দোকানগুলোতে দুধ চাতে পাওয়া যায় না, এবং লিকারটা মোটামুটি মিডিয়াম কড়া টাইপের লিকার। তো জিনিসটা একটা গুড প্যাকেজ। আহ তো এখানে যদি কখনো খেতে আসেন অবশ্যই চা ট্রাই করবেন। এটা যে কোনো টাইমে হতে পারে, সকালে, দুপুরে, রাত্রে। তো আশা করি ভালো লাগবে। তো একবার বিদায় নিয়েছিলাম, আবারও বিদায় নিচ্ছি চা খাওয়ার পরে। খোদা হাফেজ, ভালো থাকবেন।